আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানা চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এটি দক্ষিণবঙ্গের অন্যতম একটা হাট, প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, শুক্রবার ও সোমবার। আর আপনাদেরকে দেখাবো আমার পিছে যেই গাভী গরু দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডি গায়ে, এই গরুগুলার দাম দরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন ব্যাপারীদের সাথে কথা বলি এবং গরুর দাম জানি। দর্শক শ্রোতা, গরুর কিন্তু আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, সবই শুকনো হাড্ডি গায়ে। এই যে এইদিকে আছে আহাদুল ভাই, এক জোড়া গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো রোদ গরম প্রচুর, হ্যাঁ, তো গরমের ভেতর বাজার কেমন দেখছেন?
আজকে রোদ গরম প্রচুর ভাই, কিন্তু খুব গরম হয়েছে ভাই। ভাই বাজার গত হাটে শুক্রবার আসছে, আজকে অনেক নর্মাল ভাই,
অনেক কম। শুক্রবারে কি আমদানি বেশি ছিল এর থেকে?
আমদানি বেশি ছিল, মানে কাস্টমার বেশি ছিল, গরুর দাম বেশি ছিল, কাস্টমার বেশি ছিল।
আচ্ছা
আজকে গরু কম, কাস্টমারও কম।
আচ্ছা আচ্ছা। তো আজকে এই জোড়া কেমন চাচ্ছেন?
এই জোড়া চাচ্ছে ভাই এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। আচ্ছা, এই যে জোড়া আপনারা দেখছেন চাচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা। আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখাই, যশোর জেলার চৌগাছা থানা চৌগাছার গরুর হাট থেকে। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শুক্রবার ও সোমবার। আর হাসিলও অন্যান্য হাটের তুলনায় এখানে কম আছে, যেহেতু নতুনভাবে হাসিল করা হয়েছে সাতশো টাকা, দূর থেকে আসলে পাঁচশো এরই আশেপাশে করা যাবে ইনশাল্লাহ। তো ভাইজান চাইছেন তো বেশি,
বেশি আছে ভাই, বেশি আছে, দাম চাইছি এক লাখ তিরিশ দিয়ে তো দিচ্ছে না, কম আছে।
বেচা কেনা একটু যদি কত দাম দিচ্ছে কাস্টমার?
কাস্টমার ভাই একশো পাঁচ পর্যন্ত বলছে।
এক লাখ পাঁচ পর্যন্ত। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে এক লাখ পাঁচ করে, তার মানে সাড়ে বাহান্ন করে কাস্টমার দাম দিয়েছে সাড়ে বাহান্ন করে। এই দুই, এই যে দুইটা গরু আপনাদেরকে যদি দেখায় আরো দুইটা এক জোড়া, আমরা জোড়ায় দাম জানবো। এই যে একটা একটু মোটা ফ্রেমের আর এটা একটু সিঙ্গেল ফ্রেমের গরু, দুইটাই দেশি জাতে সাদা গরু। ভাইজান জোড়া বলেন কত চাচ্ছেন?
জোড়া আছে এক লাখ
কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
ওই সত্তর পঁচাত্তর।
জোড়ায় সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। আচ্ছা, এই যে এক জোড়া গরু, এই যে একটা আর এই একটা, মোটামুটি মোটা তাজা করণ উপযোগী গরু, সত্তর পঁচাত্তর হাজার টাকা দাম হচ্ছে, মানে পঁয়ত্রিশ ছত্রিশের আশপাশে দাম হচ্ছে। এই যে এক জোড়া গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর সহ জানানোর চেষ্টা করছি কি সকল দামে গাভী গরু বেচা কেনা চলছে। এই যে একটা মোটামুটি ডবল ফ্রেমের গরু, অনেকে জানতে চান ডবল ফ্রেম কার বলে। এই যে পিঠ, পিঠ একটু মোটা চওড়া, এগুলোকে বলে ডাবল ফ্রেম। আর এই গরুগুলাই অন্য সিঙ্গেল বডির গরুর থেকে একটু বেশি মাংস ধরে, কারণ ফ্রেম বড়। আমরা যদি জানাই আসলে দাম কেমন, বয়স কত চাচ্ছে। ভাইজান কত চাচ্ছেন এটা,
আর কথা গরু ভালো লাগছে
কেমন হলে বিক্রি করবেন ভাই?
পঞ্চাশ
পঞ্চাশ আপনার নিয়ে। আচ্ছা, এই যে গরুটা, আচ্ছা দাম চাচ্ছে ছাপ্পান্ন সাতান্ন, পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবে।
দাম যাচ্ছে ছাপ্পান্ন সাতান্ন।
অত্যন্ত রোদ গরম, এরই মধ্যে আমরা ব্যাপারীদের সাথে বা কাছে যেয়ে যেয়ে আপনাদেরকে গরুর দাম জানানোর চেষ্টা করছি। আসলে এত গরমে কেউ কথা বলতে চায় না। আপনাদেরকে যদি দেখাই দেশি জাতের একটা গরু, একটু বড় সড়ো আছে চৌগাছার হাট থেকে। হাটের শুরুতে কাকা ভালো আছেন?
আর আমার
কত চাচ্ছেন?
আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা। এই যে গরুটা মূলত চাওয়া দাম আটচল্লিশ হাজার টাকা। আর বেচা কেনা যদি একটু ধারণা দিতেন, কত হলে বিক্রি করা যায়
কত হলি?
বা কেমন দাম হচ্ছে যদি একটু বলতেন।
একচল্লিশ বিয়াল্লিশ হচ্ছে।
একচল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, একচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা মূলত দাম হচ্ছে এই যে গরুটা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর সহ জানানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে। হাট মূলত সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। গরুর কিন্তু আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। আমরা যদি দেখাই আপনাদেরকে, দেশি জাতের মোটা সোটা গাই গরু, গাভী গরু, লাল কালারের। কাকা কত চাচ্ছেন?
আটচল্লিশ আটচল্লিশ ওই বিয়াল্লিশ হলে ব্যস্ত।
আর বেচা কেনা? বিয়াল্লিশ হলে। আটচল্লিশ হাজার টাকা মূলত চাচ্ছে, বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। ভাই কি জোয়ান বয়স নাকি না বয়স সারা? চার দাঁত, মোটামুটি জোয়ান বয়সের। চাইলে কনসেপ্ট করাতে পারবেন, বাদ বাকি মোটা তাজা করতে পারবেন, মাংস উৎপাদন করাতে পারবেন। ভাই কত চাচ্ছেন? সত্তর। আর বেচা কেনা দাম আসলে কেমন হচ্ছে যদি একটু ধারণা দিতেন?
ষাট ভাঙে
ষাট ভেঙে দাম হচ্ছে। আচ্ছা, এই যে গরু বলছে
কি?
বাহাত্তর হাজার টাকা। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম চলছে। কি ভাই দাম না বলে চলে গেল?
হ্যাঁ, এখন ও দাম শুনে চলে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন রকম দাম হবে, কেউ শুনবে কেউ চলে যাবে না কি ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, বেচা কেনা করেন। দর্শক শ্রোতা, গরুর কিন্তু আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। ভাই কি অবস্থা?
অবস্থা ভালো ভাই,
ভালো। কয়টা আনছেন আজকে?
আনছি পাঁচটা,
পাঁচটা। কয়টা হয়েছে বিক্রি?
তিনটে বেঁচেছে,
ভালো তো, অনেক ভালো। এত সকাল সকাল তিনটা হয়েছে বললেন।
ওই দুইটা পর্যন্ত থাকবো, এটাও বেশিতে চলে যাবো।
তা এটা হচ্ছে কত চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। এই যে একটা গরু চাচ্ছে মূলত বাষট্টি হাজার টাকা, যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। বাষট্টি আপনার চাওয়া। দাঁতে আছে কয়টা?
সমান বয়স হয়েছে।
আর বেচা কেনা যদি একটু ধারণা দিতেন। পঞ্চাশ। আর বাজারে দাম হচ্ছে কিছু কম নাকি? আচ্ছা, ভেঙে দাম হচ্ছে মূলত পঞ্চাশ ভেঙে। আর ওনার বেচা কেনা নিয়ে পঞ্চাশ হাজার টাকা। তো বেচা কেনা শেষমেশ বাজার বুঝাই হবে। আমরা জাস্ট আপনাদেরকে হাট ঘুরে ঘুরে কিছু গরুর দাম জানাই বা দাম সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। তো আজকের পর্বতে আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।